দর্শক, আমি এখন এসেছি পলাশবাড়ি সরকারি কলেজে। এখন একটা র্যান্ডম আপুকে জিজ্ঞেস করব, তো চলুন কি জিজ্ঞেস করি আপনারাও শুনুন। আপু, আপনারা কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো।
আপনাদের সঙ্গে কি একটু কথা বলা যাবে?
হ্যাঁ বলেন।
আচ্ছা, আমি একজন কন্টেন্ট ক্রিয়েটর, আপনার কাছে সিম্পল একটা প্রশ্ন, আপনার কে হয়?
আমার ফ্রেন্ড।
আচ্ছা, আপনার একটা চ্যালেঞ্জ, সেটা হচ্ছে আপনার বান্ধবীর বয়ফ্রেন্ডের কাছে আপনি কল দেবেন, তাকে যদি পটাইতে পারেন, মানে তার মুখ দিয়ে যদি I love you two বলাইতে পারেন, তাহলে আপনার জন্য একটা আকর্ষণীয় পুরস্কার আছে। আপনি কি রাজি?
আচ্ছা ঠিক আছে, ট্রাই করি।
আচ্ছা, দেখা যাক।
নাম্বারটা বলেন। আচ্ছা।
আচ্ছা, দেখা যাক সে রাজি করাইতে পারে কিনা। পাশে কিন্তু বান্ধবীও আছে, কিছু বলবে না তো?
না না না।
মাইন্ড করবে না? আচ্ছা ঠিক আছে, দেখা যাক কি হয়। রিং হচ্ছে।
হ্যাঁ, হ্যালো, আসসালামু আলাইকুম।
হ্যালো, ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
সিয়াম বলছেন?
হ্যাঁ, কে? চিনলাম না তো।
আপনি আমাকে চিনবেন না, আপনার সাথে একটু কথা ছিল আমার।
হ্যাঁ, অবশ্যই বলেন।
আপনার বাসা গোবিন্দগঞ্জে না?
হ্যাঁ, তো আপনি কে? চিনলাম না তো, পরিচয় দিলে ভালো হইতো।
পরিচয় দিলে তো চিনবেন না। আপনাকে আমি চিনি, তো আপনাকে একটা কথা বলবো জন্য ফোন দিয়েছি।
सब क्या देखना पड़ रहा है, अच्छा है मैं अंधा हूँ।
না, আপনার আগে আপনি পরিচয়টা দেন, তাহলে কথা বলবো, না হলে কথা বলবো না।
আমার বাসা গোবিন্দগঞ্জে।
হ্যাঁ বলেন, এখন কি সমস্যা বলেন।
আচ্ছা, আপনাকে আমি দেখছি একদিন গোবিন্দগঞ্জে, তো আপনাকে অনেক ভালো লাগছে আমার। হ্যাঁ, আপনার এক ফ্রেন্ডের থেকে আমি আপনার নাম্বারটা নিয়েছি।
বুঝিনি। না, কথা বুঝিনি, আপনি বলেন।
বললাম যে আপনাকে আমার ভালো লাগে, হ্যাঁ, এই জন্য আপনার এক ফ্রেন্ডের থেকে আপনার নাম্বারটা নিয়েছি আমি।
ভালো লাগাটা স্বাভাবিক আপু, ভালো সবাইকে লাগতেই পারে, এটা কোনো ম্যাটার না।
কিন্তু আমি তো আপনাকে ভালোবেসে ফেলেছি।
कौन है ये लोग, कहां से आते हैं ये?
না, ভালোবাসা আর ভালো লাগা এক না। ভালো সবাইকে লাগতে পারে, কিন্তু ভালোবাসা ভালো লাগা এটা এক না।
তো এখন তো আমি আপনাকে ভালোবাসি, আপনাকে ছাড়া তো আমি থাকতে পারতেছি না।
আপু, এটা এখন বলতে না, আপনি মনে হয় ফোন দেখতেছেন, মুখে একটু পানি দিয়ে আসুন, তাহলেই ঠিক হয়ে যাবে।
না, মুখে পানি দিতে হবে না, আমি সজ্ঞানে আছি, অজ্ঞানে না।
তাহলে এইসব ভুলভাল বলা বাদ দেন।
এখন আমি জানি না, আমি আপনাকে জানাই দিলাম যে আপনাকে আমার ভালো লাগে। এখন আপনি বাকিটা আপনার দেখার বিষয় যে আপনি মানবেন কিনা, ইয়েস অর not. এখন আমি আপনাকে অ্যান্সার চাবো যে আমি আপনাকে ভালোবাসি, এখন আপনি আমার সাথে কথা বলবেন কিনা এটা আপনার।
আমি কথা বলবো না, আমার গার্লফ্রেন্ড আছে।
আচ্ছা তাই, নাম কি?
নাম যাই হোক বলা যাবে না।
চিনি কিনা দেখি।
আপনাকে বুঝিনি।
বললাম চিনবো কিনা দেখি, আপনি নাম বলেন।
না, চিনবেন না, বলা যাবে না। আমি তো আপনাকে চিনি না, তো আমি আপনাকে কেন বলবো?
ও,
ঠিক আছে, ভালো থাকুন।
আমার গার্লফ্রেন্ড শুনলে তো আমার মেরে ফেলবে। যদি আপনি আমাকে কল দিচ্ছেন, যদি শুনে এটা, তাহলে তো আমাকে
আমি কিন্তু ভাইয়া অনেক সুন্দর দেখতে।
ভালো লাগলো।
ভেবে দেখতে পারেন।
শুনে ভালো লাগলো।
হ্যাঁ?
সময় আছে।
শুনে ভালো লাগলো আপনার কথা।
আপনার কাছে সময় আছে। এখন আপনি বাকিটা আপনি দেখবেন যে আসলে আমি ওর থেকে বেস্ট না আপনার গার্লফ্রেন্ড বেস্ট।
আমার গার্লফ্রেন্ড বেস্ট, আমার কাছে আমার গার্লফ্রেন্ড আলাদা best.
I simply am not there.
এটা কোনো কথা হলো আপু? আপনি তো পটাইতে পারলেন না।
ও ভাই লয়াল, ও লয়াল, ও লয়াল।
লয়াল নাকি ভাব নিল, চালাক চালাক হইতে পারে, তাই না?
চালাক। ইয়ে হয়ে গেছে।
আইডিয়া। আপুরা জিততে পারলো না, সো আপুদের পুরস্কার নেই। আপনাদের মন্তব্যগুলো কমেন্ট করবেন। ধন্যবাদ সবাইকে।